প্রত্যেকটা জিনিসকে কোনো কিছুর উপর ভিত্তি করে আমরা কিন্তু ক্যাটেগরাইজ করি, ভাগ করি। তাহলে কোষকেও আমরা ভাগ করেছি, একটা যেটা অনেক প্রাইমারি, অনেক পুরনো, যেটা অতটা ডেভেলপ নয় সেরকম আন্ডার ডেভেলপড এক রকমের কোষ, আর একটা হলো ডেভেলপড কোষ। তাহলে যেটা অতটা ডেভেলপড নয়, যেটা আদিম, যেটা অনেক পুরনো, that is called prokaryotic কোষ। দেখো প্রো কথাটাই হলো আদি, অনেক পুরনো, ঠিক আছে? আর ক্যারিওটিক কথাটার অর্থই হলো তোমার যেটাতে তোমার নিউক্লিয়াস আছে, তো প্রোক্যারিওটিক কোষ। তাহলে আদি নিউক্লিয়াস যুক্ত পর্দা ঘেরা, পর্দা আছে, কোষ অঙ্গাণুবিহীন। তাহলে পর্দা আছে কিন্তু কোষ অঙ্গাণু নেই। আমরা কোষ অঙ্গাণুগুলো সম্পর্কে প্রত্যেকটা আলোচনা করব আমাদের ক্লাস যখন শুরু হবে তখন, যেমন মাইটোকন্ড্রিয়ার কি কাজ, গোলগি বডির কি কাজ, এবং প্রত্যেকটা জিনিস মনে রাখার জন্য কিন্তু আমি তোমাদের পুরোপুরিভাবে ট্রিক্স দিয়ে দেবো, কাজেই কোনো কিছু বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তারপর দেখো উদাহরণ কি আছে প্রোক্যারিওটিক কোষে, নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া। ওকে, আচ্ছা এখানে প্রোক্যারিওটিক কোষের ছবি আছে এবং ফ্ল্যাজেলা, সাইটোপ্লাজম কি কি আছে একটা মোটামুটি তোমাদের আইডিয়া দেওয়া আছে, বাট এগুলো আমরা পরের স্লাইডে অনেক ডিটেলে আলোচনা করব। তাহলে প্রোক্যারিওটিক যেটা আদি হয়ে গেল, তাহলে আমরা এখন ডেভেলপটা পড়বো, that is eukaryotic, আদর্শ নিউক্লিয়াস যুক্ত, পর্দা ঘেরা কোষ অঙ্গাণু যুক্ত। উদাহরণ কি? উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীকোষ, উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীকোষ, ঠিক আছে? তার মানে আমাদের মানব শরীরের কথা বলো বা উদ্ভিদের কথা বলো, আমাদের কোষ কিন্তু ইউক্যারিওটিক কোষ। ওকে, এখানে অবশ্যই প্রচুর পরিমাণে অঙ্গাণু আছে। কোষের বিভিন্ন অংশগুলো সম্পর্কেও আমাদের জানতে হবে, যেমন সবার প্রথমে কিন্তু পর্দা আসে, তাই না? কোষ পর্দা বা প্লাজমা। তবে এটা কিন্তু উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ উভয়ই কোষ উভয়েরই কোষকে আবৃত রাখে। তবে আর একটা জিনিস আমাদের পড়তে হবে, that is কোষ প্রাচীর। পর্দা তো দুজনেরই থাকে, উদ্ভিদেরও থাকে, প্রাণী কোষেরও থাকে, কিন্তু কোষ প্রাচীর মনে রাখবে শুধুমাত্র উদ্ভিদের থাকে, প্রাণীদের থাকে না। সেই কারণে কিন্তু আজকে আহ তোমার একটা উদ্ভিদ দেহ অনেক বেশি স্ট্রং, অনেক বেশি রিজিড হয়, ঠিক আছে? কিন্তু প্রাণী দেহ সেই তুলনায় হয় না। আচ্ছা, পরেরটা দেখো কোষ মেমব্রেন। একটা কোষকে অপর কোষ থেকে পৃথক রাখতে সাহায্য করে এবং কি দ্বারা সেটা তৈরি, যে গ্লাইকোক্যালিক্স বা সেল কোট, কার্বোহাইড্রেট, প্রোটিন ও লিপিড নির্মিত যে গঠন দুটি কোষ পর্দার মধ্যে সংযোগ স্থাপন করে। ধরে নাও দুটো কোষ আছে এবং কোষ মানেই তার কোষ পর্দা আছে, তাহলে এই যে দুটো কোষ পর্দার মধ্যেও কিন্তু তাদের একটা সংযোগকে নিরবিচ্ছিন্নভাবে রাখতে হবে, সেই কাজটা যে করে that is called glycocalyx বা সেল কোট, যেটা কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড দ্বারা নির্মিত থাকে, ঠিক আছে?
এইটুকু ছিল আমাদের আজকে ডেমো ক্লাসই বলা যেতে পারে। তোমাদের সাথে আমাদের ফুল ক্লাস নিয়ে দেখা হবে খুব শিগগিরই। আগামী আপডেট তোমাদের সমস্ত কিছুই আমাদের স্যার দিয়ে দেবেন। Thank you very much.
আমরা জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে করব। এখানে আমি তোমাদের দেবার্ক স্যার, আমরা এখানে কিন্তু হিস্ট্রি নিয়ে আলোচনা করব, মানে আমি তোমাদেরকে হিস্ট্রিটা করাবো, আমি তোমাদের ইন্ডিয়ান পলিটি করাবো, আর আমি তোমাদেরকে অবশ্যই ইন্ডিয়ান ইকোনমিটাও করাবো, ঠিক আছে? তো তিনটে সাবজেক্ট আমাদের হবে। এখানে তোমরা একদম পিডিএফ নোটস পেয়ে যাবে এবং বাই the way এই যে নোটস, সেই নোটস কিন্তু হবে বাইলিঙ্গুয়াল, অর্থাৎ ইংলিশ এবং বাংলা দুটোতেই নোটটা থাকবে। এবার তোমাদের যে ভাষায় পড়তে ইচ্ছে করে তোমরা সেই ভাষাতে নোটটা পড়তে পারো। তার সাথে থাকবে তোমাদের ক্লাস, সেই ক্লাস তোমরা আনলিমিটেড বার ভিডিওসগুলো দেখতে পাবে। আমাদের ক্লাস জেনারেলি ইউটিউবে হয়, কিন্তু ইউটিউবে শুধুমাত্র আমাদের জব ডেস্টিনেশনে যারা স্টুডেন্টস তারা শুধুমাত্র এই ক্লাস দেখতে পায়। তো অবভিয়াসলি তোমরা ক্লাস দেখতে পাবে এবং তোমাদের যদি প্রিপারেশনকে তোমাদেরকে বেস্ট লেভেলে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আমার সাথে জিকের ক্লাসে অবশ্যই জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে তোমাদের কিন্তু থাকতে হবে। আমি আজকে একটা ছোট এক্সাম্পল তোমাদের দেওয়ার চেষ্টা করছি কিভাবে আমরা আমাদের ক্লাসে পড়াই এবং কিভাবে আমাদের বাইলিঙ্গুয়াল নোটস প্রোভাইড করা হয় তোমাদের যাতে প্রিপারেশন আরো ভালো হয় তার জন্য। এবং মাথায় রাখবে আমাদের যে প্রিপারেশন তার সাথে কিন্তু তোমরা এক্সাম ওয়াইজ মক টেস্টও পাবে, যেটা তোমাদের প্রিপারেশনটাকে আরো ভালো করবে। চলো একটু দেখে নেওয়া যাক আমার ক্লাসের একটু নমুনা, কিভাবে আমরা ক্লাস করব এখানে। যেমন দেখো এখানে কনস্টিটিউশনের একটা ছোট পিপিটি আমি তোমাদের সাথে প্রেজেন্ট করছি। এখানে দেখো একদম বাংলা এবং ইংরেজিতে পরিষ্কার লেখাই আছে যে আমাদের দেশে একটা গণপরিষদের জন্য প্রথম ধারণা কে দিয়েছিলেন। তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেয়, আনসার হবে মানবেন্দ্রনাথ রয়, এম এন রয়। দেখো, idea of a constituent assembly for India was put forward for the first time as an individual by M N Roy, a pioneer of communist movement of India. এখন যারা ইংরেজিতে পড়তে চাইছো তাদের জন্য ইংরেজি অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক স্টুডেন্ট মনে করো যে না ইংলিশ নয় আমরা বাংলাতে বেশি কমফোর্টেবল, তাদের জন্য অবভিয়াসলি আমি এখানে বাংলাতেও নোট দিয়ে দিয়েছি। উনিশশো চৌত্রিশ সাল ভারতের জন্য একটি গণপরিষদের ধারণা প্রথমবারের জন্য একজন ব্যক্তি হিসেবে এম এন রয় ভারতের কমিউনিস্ট আন্দোলনের পথিকৃৎ তিনি কিন্তু দিচ্ছেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি এখানে কিন্তু তোমরা পাবে বাইলিঙ্গুয়াল নোটস, ঠিক আছে? আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম তোমাদেরকে বোঝানোর জন্য যে কি ধরনের ক্লাস এখানে হবে। এবং এটা তো ইন্ডিয়ান পলিটি, একইভাবে কিন্তু আমাদের অন্যান্য জেনারেল স্টাডিজের বা জেনারেল অ্যাওয়ারনেসের বা জেনারেল নলেজ তোমরা যাই বলো সেই ক্লাসগুলো কিন্তু আমরা এখানে কমপ্লিট করবো। এখন দেখো চৌত্রিশ সালে প্রথম কিন্তু এম এন রয় বলেছিলেন যে আমাদের একটা গণপরিষদ দরকার। কেন বলেছিলেন? কারণ দেশ তো স্বাধীন হয়ে যাবে এবং উনিশশো ত্রিশ সালে লাহোর কংগ্রেসের পর কিন্তু আমরা যখন পূর্ণ স্বরাজের রেজলিউশনটা নিয়ে নিই তখন আমরা মোটামুটি ধরে নিই যে ভারত স্বাধীন হবেই, এটাকে আটকানো যাবে না।
কিন্তু what next, মানে ভারত স্বাধীনের পরে কি হবে, তখন আমাদের কি হবে? আমরা কি সেই আবে আগে যেভাবে চলতো নিজাম, মারাঠা, মোঘল, সেইভাবে কি বিভিন্ন দেশীয় রাজ্যে ফিরে যাব এবং সেই সমস্ত লোকাল রাজাদের যে শাসন সেই জায়গায় ফিরে যাব, নাকি আমরা একটা গণতান্ত্রিক ভারতে ভারতকে বলতে পারো ভারতের স্বপ্ন দেখবো, একটা রেসপন্সিবল গভর্নমেন্ট যেখানে থাকবে। তাই তার জন্য যেটা দরকার আমাদের কিন্তু একটা কনস্টিটিউশন দরকার, একটা সংবিধান দরকার। এবং সেই সংবিধান তৈরি করতে গেলে আবার দরকার একটা গণপরিষদ, যেখানে অন্যান্য মেম্বাররা, যারা ওই গণপরিষদের মেম্বাররা, তারা আসবেন, তারা সবাই মিলে একজোট হয়ে কিন্তু সংবিধান লিখবেন। তাই একদিকে যেমন আহ বলতে পারো ভারতের স্বাধীনতা আন্দোলন তিরিশের দশকে খুব উচ্চ পর্যায়ে চলে গিয়েছিল, ঠিক সেইভাবে কিন্তু অফকোর্স গণপরিষদের জন্য কিন্তু একটা লড়াই শুরু হয় উনিশশো চৌত্রিশ সালে, যখন মানবেন্দ্রনাথ রায় প্রথম তিনি বলেছিলেন যে আমাদের একটা গণপরিষদের প্রয়োজন, কারণ স্বাধীনতা হওয়ার পরে দেশটা কিভাবে চলবে তার জন্য একটা গাইডলাইন দরকার। এই সেই গাইডলাইনটার নাম হলো সংবিধান বা কনস্টিটিউশন। এবং সেই সংবিধান বা কনস্টিটিউশন তৈরি করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হলো একটা গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। ঠিক।
Hello everyone, welcome to Job Destination. আমি তোমাদের সুমিত স্যার এবং আমি তোমাদের রিজনিংয়ের ক্লাস নিচ্ছি। তো তোমরা যারা তোমরা যারা এসএসসির বিভিন্ন এক্সাম, সেন্ট্রালের বিভিন্ন এক্সামগুলো দিচ্ছ, কলকাতা পুলিশের যে আসন্ন এক্সামগুলো আসতে চলেছে সেইগুলোর জন্য প্রস্তুতি হচ্ছ, এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন এক্সামগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ, ফুড এসআইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, জেল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য একটা দারুণ খবর রয়েছে। কারণ জব ডেস্টিনেশন এর পক্ষ থেকে আসতে চলেছে একটি নতুন ব্যাচ তোমাদের জন্য, যেগুলো পুরোপুরি এই এক্সামগুলোকে ফোকাস রেখে কিন্তু তোমাদের ক্লাস করা হবে, ক্লাস করানো হবে। আর আমি তোমাদের রিজনিংয়ের ক্লাসগুলো নেব। তোমরা সবাই জানো যে এই ধরনের এক্সামগুলোর ক্ষেত্রে রিজনিং কতটা ভাইটাল রোল প্লে করে। রিজনিং কিন্তু তোমার একটা ভালো স্কোর করতে কিন্তু যথেষ্ট হেল্প করবে। ওকে, তো তোমরা যারা এই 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 পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই খুব তাড়াতাড়ি জব ডেস্টিনেশনের সাথে জয়েন হয়ে যাও, যাতে তোমরা তোমাদের এই আপকামিং যে পরীক্ষাগুলো রয়েছে সেটা কিন্তু প্রথম অ্যাটেম্পটেই ক্র্যাক হয়ে যায়, তার জন্য কিন্তু প্রস্তুত হতে থাকো। তো আমাদের এই যে ব্যাচটা আসতে চলেছে, এখানে সমস্ত ক্লাস তোমরা যেটা পাবে, তোমরা পাবে লাইভ ক্লাস সমস্ত। শুধুমাত্র লাইভ ক্লাস নয়, এই লাইভ ক্লাসগুলোর শেষে তোমরা ওই ক্লাসের রেকর্ডিংগুলোও কিন্তু পেয়ে যাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে। এছাড়া ডাউট ক্লিয়ারিং ক্লাসও রয়েছে, তোমরা কিন্তু সেখানে এসে ডাউট জিজ্ঞাসা করতে পারো। ওকে, তো যারা যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু এই জব ডেস্টিনেশনের সাথে জয়েন হয়ে যাও। চলো আজকে আমরা প্রিভিয়াস ইয়ার থেকে দুটো প্রশ্ন তোমাদের সামনে আমি রেখেছি এবং সেগুলো সলভ করার চেষ্টা করি। ওকে, চলো প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে তোমাদের জন্য। তো একটি প্রশ্ন দিয়েছে যে এ বি এর চেয়ে লম্বা কিন্তু সি এর চেয়ে বেটে, ডি এ এর চেয়ে লম্বা কিন্তু সি এর চেয়ে বেটে, এবং ই বি এর চেয়ে লম্বা কিন্তু এ এর চেয়ে বেটে। তো সবচেয়ে লম্বা ব্যক্তি কে?
না, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আমরা প্রায়ই দেখতে পাই। না, এই ধরনের প্রশ্ন করার যে উপায় বা মেথড সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো করে দেখার চেষ্টা করো। ওকে, তো দেখো এখানে প্রথম যে স্টেটমেন্টটা দিয়েছে যে এ হচ্ছে বি এর চেয়ে লম্বা। ওকে, না এ যদি লম্বা হয় আমরা এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি যে এ হচ্ছে বি এর চেয়ে লম্বা। ওকে, তো আমি বেসিক্যালি এই বাঁ দিকে সমস্ত লম্বাদেরকে লিখবো এবং ডান দিকে সমস্ত বেটেদেরকে লিখবো। ওকে, বাঁ দিকে লম্বাদের এবং ডান দিকে বেটেদের। তো আমি দেখতে পাচ্ছি এ লম্বা বি এর থেকে, তাই এইভাবে লিখলাম, কিন্তু সি এর চেয়ে বেটে। তাই এই যে কিন্তু বলা হয়েছে এটা বেসিক্যালি কাকে বলা হচ্ছে? এ কে বলা হচ্ছে। তার মানে এ সি এর চেয়ে বেটে। ওকে, এ সি এর চেয়ে বেটে, তার মানে এ বেটে আমি দেখতে পাচ্ছি, তো এ কে এই দিকে লিখি আর সি কে আমি এই দিকে লিখি। ওকে, এ বেটে সি এর থেকে। বেশ, ডি এর চেয়ে লম্বা, তো ডি লম্বা এ এর চেয়ে, ডি এর চেয়ে লম্বা। ওকে, কিন্তু সি এর চেয়ে বেটে, কে সি এর চেয়ে বেটে? ডি সি এর চেয়ে বেটে, তাহলে ডি বেটে সি এর থেকে, তো আমি এইভাবে লিখলাম। ওকে, এবার কি বলা হচ্ছে? ই বি এর চেয়ে লম্বা, ই হচ্ছে লম্বা বি এর থেকে, ই হচ্ছে বি এর থেকে লম্বা। ওকে, কিন্তু এ এর চেয়ে বেটে, খুব ভালো কথা, তাহলে কে এ এর চেয়ে বেটে? ই এ এর চেয়ে বেটে। ওকে, তার মানে ডেফিনেটলি ই বেটে এ এর চেয়ে। তো আমরা যা যা লেখা রয়েছে এগুলোকে আমরা লিখে ফেললাম, এইভাবে রিপ্রেজেন্ট করে ফেললাম। এবার দেখো প্রশ্ন কি জানতে চাওয়া হয়েছে, প্রশ্ন জানতে জানতে চাওয়া হয়েছে যে সব থেকে লম্বা কে, এদের মধ্যে সব থেকে লম্বা কে। না, এই যে এই যে আমরা লিখে ফেলেছি ইনইকুয়ালিটিগুলো, এগুলো দেখে আমরা ইজিলি বলে দিতে পারবো সব থেকে লম্বা কে। তুমি এমন একজনকে খুঁজে বার করো যে শুধু লম্বার দলেই আছে, যে শুধুমাত্র লম্বার দলেই আছে, বেটের দিকে তুমি তাকে দেখতে পাবে না। তো তুমি যদি লক্ষ্য করো এরকম দেখো সি, সিকে তুমি লক্ষ্য করো, সি শুধুমাত্র লম্বার দিকেই আছে, বেটের দিকে নেই। তাহলে ডেফিনেটলি সবচেয়ে লম্বা যদি বলা হয়, সবচেয়ে লম্বা, সবচেয়ে লম্বা এই এই যতজন রয়েছে এখানে সব থেকে লম্বা কিন্তু সি। আচ্ছা দেখো, যদি পরীক্ষায় প্রশ্ন দিত সবথেকে বেটে কে, তাহলে কিভাবে অ্যান্সার করতাম? তোমরা লক্ষ্য করো যে কে শুধুমাত্র বেটের দলেই রয়েছে, লম্বার দিকে যায়নি। তো তোমরা যদি লক্ষ্য করে দেখো তাহলে দেখবে যে বি দেখো শুধুমাত্র বেটের দলেই রয়েছে, লম্বার দিকে কিন্তু বিকে তুমি দেখতে পাচ্ছ না, কোনো রকমভাবে বি এর তুমি কোনো নাম লম্বার দিকে দেখতে পাচ্ছ না। তার মানে সব থেকে বেটে যদি বলা হয়, সব থেকে বেটে, সব থেকে বেটে কিন্তু এ হচ্ছে বি। ওকে, তাহলে দেখা যাচ্ছে যে প্রপার মেথডে যদি আমরা এগোই খুব কম সময়ে এবং একদম নিখুঁতভাবে আমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তাড়াতাড়ি দিতে পারবো। ওকে, বেশ, চলো এবার নেক্সট প্রশ্নের দিকে যাওয়া যাক। দেখো বলা হয়েছে এটা একটি ডিরেক্স ডিরেকশনের প্রবলেম। এটি বলা হয়েছে দক্ষিণ পূর্ব যদি উত্তর হয়ে যায়, উত্তর পূর্ব যদি পশ্চিম হয়ে যায়, তাহলে পশ্চিম কি হবে? না, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় প্রায়ই দেখতে পাই। এই ধরনের প্রশ্ন দিলে ছেলেপেলেরা কি করে, খাতা ঘোরাতে থাকে, দক্ষিণ পূর্বকে উত্তর, এইভাবে খাতা ঘোরাতে থাকে। বাট খাতা ঘুরিয়ে সঠিক উত্তর তুমি পাবে না কম সময়ে। তো কিভাবে করতে হয় দেখো, আমরা অ্যাকচুয়ালি আমরা যেটা আমরা যেটা অভ্যস্ত বা আমরা যেটা দেখে আসছি, this is north, এটা উত্তর, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক এবং এটা পশ্চিম দিক, এটা অ্যাকচুয়াল। ওকে, কিন্তু এখানে ঘটনাটা অন্য কিছু ঘটেছে। এখানে বলা হয়েছে যে দক্ষিণ পূর্ব হয়ে গেছে উত্তর, তাহলে দক্ষিণ পূর্ব
পাচ্ছ নীরজ চোপড়াকে, তাই না? ছবিতে দেখতে পাচ্ছ নীরজ চোপড়াকে, তাই তো? নীরজ চোপড়াকে দেখতে পাচ্ছ। তো রাইট আনসার আমাদের ডেফিনেটলি কি হবে? Right answer definitely definitely Neeraj Chopra হবে। শুধুমাত্র কিন্তু আমরা এটাই, আমরা কি এটাই পড়বো তা কি? তা একদমই নয়। আমরা এখানে দেখব যে নীরজ চোপড়া সম্পর্কে আর কি কি জিনিস হতে পারে। দেখো, প্রথমত আমাদের যেটা প্রশ্ন দিয়েছে সেটারই আমরা আনসার দেখব, যেখানে আমাদের আহ নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে জড়িত? নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রো এর সঙ্গে জড়িত। নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রো এর সঙ্গে কিন্তু জড়িত। এবং এই নীরজ চোপড়ার যদি বলা হয়ে থাকে স্ট্যাটিক পোর্শন হিসেবে তোমাদের স্ট্যাটিক পোর্শন হিসেবে বা স্ট্যাটিক জিকেতে আসতেই পারে যে এই যে নীরজ চোপড়া যিনি নাকি আমাদের লরিসের দূত হিসেবে নিযুক্ত হয়েছেন, তিনি কোন রাজ্য থেকে বিলং করেন বা তিনি কোন রাজ্যের মানুষ বা রাজ্যের লোক, যদি প্রশ্ন আসে এটা, তাহলে কি হয়ে যাবে? তাহলে আনসার তখন হয়ে যাবে হরিয়ানা। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের একই সঙ্গে দেখতে হবে। হরিয়ানা। এবার যদি বলে যে হরিয়ানার কোন ডিস্ট্রিক্ট থেকে তিনি আমাদের বিলং করেন, তখন কিন্তু আমাদের বলতে হবে যে হরিয়ানার পানিপাত থেকে, হরিয়ানার পানিপাত থেকে কিন্তু আমাদের এটা মানে হরিয়ানার পানিপাত থেকে নীরজ চোপড়া বিলং করে। ক্লিয়ার? তাহলে মনে রাখবে সকলে যে পুরুষদের বা মেন্স যে জ্যাভলিন থ্রো, সেই জ্যাভলিন থ্রোতে ভারতীয় বিশ্ব চ্যাম্পিয়ন নীরজ চোপড়া লরিসের অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন। এটা যেমন আমরা প্রশ্নটা দেখলাম, ঠিক একই রকম ভাবে আমাদের পরবর্তী সেন্টেন্স থেকেও প্রশ্ন আসতে পারে যে নীরজ চোপড়া কত সালে লরিস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডের বছরের সেরা পুরস্কারে নির্বাচিত হন? তখন কিন্তু আমাদের আনসার করতে হবে দু হাজার বাইশ সালে। দু হাজার বাইশ সালে লরিসের লরিস লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডে তিনি সেরার পুরস্কার কিন্তু পেয়েছেন। ক্লিয়ার? ঠিক আরো যদি দেখা যাক যে নীরজ চোপড়া মানে চোপড়া লরিয়াস অ্যাম্বাসাডার হিসেবে প্রজন্ম থেকে বিশিষ্ট ক্রীড়াবিদদের সঙ্গে মানে একটি অনন্য দলে যোগদান করেছেন। তাহলে মনে রাখবে এখান থেকে কি কি মনে রাখতে হবে যে নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে জড়িত, জ্যাভলিন থ্রো এর সাথে জড়িত। নীরজ চোপড়া আমাদের কোন রাজ্য থেকে বিলং করেন, হরিয়ানা থেকে বিলং করেন। কোন ডিস্ট্রিক্ট থেকে বললে হয়ে যাবে পানিপাত। যদি বলা হয় তিনি লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডের বছরের সেরা পুরস্কার কবে পেয়েছেন, দু হাজার বাইশ সালে পেয়েছেন। এবং নীরজ চোপড়া লরিয়াস অ্যাম্বাসাডার হিসেবে প্রজন্ম থেকে ক্রীড়াবিদদের সাথে একটি দলে যোগা মানে যোগদান করেছেন। তাহলে এতগুলো প্রশ্ন কিন্তু চলে আসছে, ইনক্লুডিং এই প্রশ্নটাও, ইনক্লুডিং এই প্রশ্নটাও কিন্তু আমাদের চলে আসছে। ঠিক আছে, এইভাবে কিন্তু পড়তে হবে। তাহলে দেখা যাক আরো একটা প্রশ্ন, আরো একটা প্রশ্ন তোমাদের রয়েছে। এখানে বলা হয়েছে যে কোন কেন্দ্রীয় মানে মন্ত্রী সম্প্রতি চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশ মানে আমাদের দশম পর্ব চালু করেছেন? কোন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশম পর্ব চালু করেছেন? পুরুষোত্তম রূপালা, অমিত শাহ, গজেন্দ্র সিং শেখাওয়াত না অশ্বিনী বৈষ্ণব? বলো, যদি বলো তাহলে এখানে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে রিসেন্টলি বা সম্প্রতি আমাদের পুরুষোত্তম রূপালা যিনি রয়েছেন, এই পুরুষোত্তম রূপালা যাকে তোমরা ছবিতে ইভেন দেখতে পারছো, এই পুরুষোত্তম রূপালা চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশম পর্ব চালু করেছে, দশম পর্ব চালু করেছে, ঠিক আছে। এবার যদি তোমাদের প্রশ্ন আসে যে আচ্ছা অমিত শাহ আমাদের কোন মন্ত্রণালয় আমাদের লিড করছেন, যদি বলা হয় অমিত শাহ কোন মন্ত্রণালয় বা কোন মিনিস্ট্রিকে লিড করছেন, মনে রাখবে ministry of ministry of home affairs এবং আর একটা হলো ministry of cooperation, ministry of cooperation, এটাও কিন্তু তিনি লিড করছেন এই অমিত শাহ, মনে থাকবে সকলের। তো এই যে পুরুষোত্তম রূপালা তিনি কি বলেছেন একটু দেখা যাক। কেন্দ্রীয় মানে বেসিক্যালি তিনি কিসের মন্ত্রী? এই পুরুষোত্তম রূপালা কিন্তু রূপালা কিন্তু আমাদের কেন্দ্রীয় মৎস্য মন্ত্রী, মানে তিনি মিনিস্ট্রি অফ ফিশারিজ থেকে বিলং করেন বা ফিশারিজকে লিড করছেন। তো কেন্দ্রীয় আমাদের মৎস্যমন্ত্রী পুরুষোত্তম রূপালা চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশম পর্ব মানে তিনি শুরু করেছেন এবং তিনি এই সাগর পরিক্রমার যে প্রথম অংশ বা ফার্স্ট পার্ট, এই ফার্স্ট পার্ট তিনি অলরেডি দু হাজার বাইশ সালের পাঁচই মার্চ পাঁচই মার্চে গুজরাটের আমাদের মান্ডবী থেকে তিনি চালু করেছেন। তাহলে এখান থেকে তোমাদের আরো একটা প্রশ্ন চলে এলো। কি প্রশ্ন চলে এলো? যে সাগর পরিক্রমার যে প্রথম অংশ, সেই সাগর পরিক্রমার প্রথম অংশ তিনি কোথা থেকে চালু করেছেন? সাগর পরিক্রমার প্রথম অংশ তিনি চালু করেছেন গুজরাটের মান্ডবী থেকে। এখান থেকে তোমরা দু নম্বর প্রশ্ন পেয়ে যাচ্ছ। এখান থেকে এক নম্বর প্রশ্ন পেয়ে গেলে যে তিনি কিসের মন্ত্রী। নেক্সট আসছে যে এই যে আমাদের নয় নয়টি উপকূলীয় অঞ্চলে প্রায় চার হাজার একশো পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সাগর পরিক্রমার কটি ধাপ তিনি সম্পন্ন করেছেন? তিনি নয়টি ধাপ সম্পন্ন করেছেন। ক্লিয়ার? এবং যদি চার নম্বর, এখান থেকে আমরা তিন নম্বর প্রশ্ন পেয়ে গেলাম, এবং চার নম্বর প্রশ্ন হিসেবে আমরা পাচ্ছি কি যে এই এটি এই উপকূলীয় রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কি কি রয়েছে? রয়েছে গুজরাট, রয়েছে দমন আমাদের দমন অ্যান্ড দিউ, রয়েছে মহারাষ্ট্র, রয়েছে গোয়া, কর্ণাটকা, কেরালা, পুদুচেরি, তামিলনাড়ু, আন্দামান আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ।
তো এখান থেকে আমরা এই রাজ্যগুলো মানে কোন কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরিজ এবং উপকূলীয় রাজ্য মানে আমাদের স্টেটস রয়েছে সেগুলোও কিন্তু আমরা দেখে নিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা ঠিক এক্স্যাক্টলি কেমন ভাবে ক্লাস করব কারেন্ট অ্যাফেয়ার্স এর। তোমাদের সপ্তাহে দুটো করে ক্লাস চলবে, আমি তোমাদের বলে রাখছি এখন থেকে তোমাদের উইকলি দুটো করে ক্লাস চলবে এবং এই দুটো ক্লাসে আমরা এক একটা মাস কমপ্লিট করব। এই দুটো মাসে আমরা এক একটা ক্লাস কমপ্লিট করব। মানে ধরো যদি বলা মানে আমাদের যে প্রথম ক্লাসে ধরো আমি করলাম মানে করলাম জানুয়ারি পার্ট ওয়ান এবং সেকেন্ড ক্লাসে আমরা ডিসকাস করব জানুয়ারি পার্ট টু। এইভাবে এইভাবে তোমাদের এমসিকিউজ এর ফরম্যাটে কিন্তু আমি তোমাদের ক্লাসটাকে করাবো। তাহলে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পেইড ক্লাসে, ততক্ষণের জন্য ভালো থেকো।